বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাই করো যা পড় নামাজ গো, তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজানে মাগফিরাত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাই করো যাহা পড় নামাজ গো, তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজানে মাগফিরাত লইয়া। সকল মাসের চেয়ে উত্তম রমজানের মাস, সকল গুনাহ যাবে পালিয়ে হইয়া হতাশ, বাইরে হইয়া হতাশ। সকল মাসের চেয়ে উত্তম রমজানের মাস, সকল গুনাহ যাবে পালিয়ে হইয়া হতাশ, বাইরে হইয়া হতাশ। তুমি চাও গো ক্ষমা প্রভুর কাছে, তুমি চাও গো ক্ষমা আল্লাহর কাছে, সিজদাতে পড়িয়া আসলো রমজানে মাগফিরাত লইয়া, আসলো রমজানে মাগফিরাত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাই করু যাহা পড় নামাজ গো, তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজানে মাগফিরাত লইয়া। মিশা কথা চাইর সবে চাইর গিবত গাওয়া, নয় তো রোজার সওয়াব তোমার হবে না পাওয়া, বাইরে হবে না পাওয়া। মিশা কথা চাইর সবে চাইর গিবত গাওয়া, নয় তো রোজার সওয়াব তোমার হবে না পাওয়া, বাইরে হবে না পাওয়া। তুমি রমজানের ওই উসিলাতে, রমজানের ওই উসিলাতে লও না তওবা করিয়া, আসলো রমজানে মাগফিরাত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাই করু যাহা পড় নামাজ গো, তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজানে মাগফিরাত লইয়া। তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজানে রহমত লইয়া।
গুনাহ ধুয়ে নেওয়ার তুফান হইল পবিত্র রমজান, এমন সুযোগ দিল তোমায় আল্লাহ মেহেরবান, দিল আল্লাহ মেহেরবান। তুমি পাইয়া সুযোগ সামনে তোমার, তুমি পাইয়া সুযোগ সামনে তোমার দিও না সাড়িয়া। আসলো রমজানে মাগফিরাত লইয়া, বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া। তুমি রাই করো যা পড় নামাজ গো, তোমার গুনাহ যাবে জড়িয়া। আসলো রমজানে মাগফিরাত লইয়া, তোমার গুনাহ যাবে জড়িয়া। আসলো রমজানে রহমত লইয়া।
আসলো রমজান আবার বাইরে বছর ঘুরিয়া, রমজান আসলো আবার বাইরে বছর ঘুরিয়া। ও মুমিন উঠো জাগিয়া, তোমার গুনাহ নাও জড়াইয়া রোজা রাখিয়া, তোমার গুনাহ নাও জড়াইয়া রোজা রাখিয়া। রমজান আসলো আবার বাইরে বছর ঘুরিয়া, আসলো রমজান আবার বাইরে বছর ঘুরিয়া। ও মুমিন উঠো জাগিয়া, তোমার গুনাহ নাও জড়াইয়া রোজা রাখিয়া, তোমার গুনাহ নাও জড়াইয়া রোজা রাখিয়া। ও মুমিন নামাজ পড়ো রোজা রাখো সেহরি খাউটিয়া, আল্লাহর কাছে চাও গো কমা রাত্রিতে জাগিয়া। ও মুমিন নামাজ পড়ো রোজা রাখো সেহরি খাউটিয়া, আল্লাহর কাছে চাও গো কমা রাত্রিতে জাগিয়া। দয়ার ভান্ডার গো আল্লাহ দিবেন মাফ কইরা, দয়ার ভান্ডার গো আল্লাহ দিবেন মাফ কইরা। ও মুমিন উঠো জাগিয়া, তোমার গুনাহ নাও জড়াইয়া রোজা রাখিয়া, তোমার গুনাহ নাও জড়াইয়া রোজা রাখিয়া। রমজান আসলো আবার বাইরে বছর ঘুরিয়া, আসলো রমজান আবার বাইরে বছর ঘুরিয়া, ও মুমিন উঠো জাগিয়া, তোমার গুনাহ নাও জড়াইয়া রোজা রাখিয়া, তোমার গুনাহ নাও জড়াইয়া রোজা রাখিয়া। ও মুমিন তেরা উইতে আসো তোরা মসজিদে চলিয়া, বিশ রাকাতে নামাজ পড়ো সকলে মিলিয়া। ও মুমিন তেরা উইতে আসো তোরা সকলে মিলিয়া, বিশ রাকাতে নামাজ পড়ো মসজিদে আসিয়া। রহমতের দয়াল নবী নিবেন পার কইরা, রহমতের দয়াল নবী নিবেন পার কইরা, ও মুমিন উঠো জাগিয়া, তোমার গুনাহ নাও জড়াইয়া রোজা রাখিয়া, তোমার গুনাহ নাও জড়াইয়া রোজা রাখিয়া। আসলো রমজান আবার বাইরে বছর ঘুরিয়া, রমজান আসলো আবার বাইরে বছর ঘুরিয়া, ও মুমিন উঠো জাগিয়া, তোমার গুনাহ নাও জড়াইয়া রোজা রাখিয়া, তোমার গুনাহ নাও জড়াইয়া রোজা রাখিয়া। আসলো রমজান আবার বাইরে বছর ঘুরিয়া, রমজান আসলো আবার বাইরে বছর ঘুরিয়া, ও মুমিন উঠো জাগিয়া, তোমার গুনাহ নাও জড়াইয়া রোজা রাখিয়া, তোমার গুনাহ নাও জড়াইয়া রোজা রাখিয়া, তোমার গুনাহ নাও জড়াইয়া রোজা রাখিয়া। তোমরা জানাও গো শুকরিয়া রমজানের মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া রমজানের মাস এলো খুশির খবর লইয়া। তোমরা রহমতের মাস পাইয়া তাই কোনা ঘুমাইয়া, তোমরা রহমতের মাস পাইয়া তাই কোনা ঘুমাইয়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া। রহমতে বরকতে ভরা রমজান শরীফ সবার সেরা। রহমতে বরকতে ভরা রমজান শরীফ সবার সেরা। হায়রে বছর ঘুরে আসলো আবার মাগফিরাত লইয়া। হায়রে বছর ঘুরে আসলো আবার মাগফিরাত লইয়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া। আল্লাহ বলেন পাক কোরআনে রোজা রাখো মুমিন গণে। আল্লাহ বলেন পাক কোরআনে রোজা রাখো মুমিন গণে। হরে নাজাত পাবে শান্তি পাবে পরকালে যাইয়া। হরে নাজাত পাবে শান্তি পাবে পরকালে যাইয়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া। রমজান মাসের কি যে শান নাজিল হলো আল কোরআন। রমজান মাসের কি যে শান নাজিল হলো আল কোরআন। আরে শবে কদর রমজান মাসে লও না খুঁজিয়া। আরে শবে কদর রমজান মাসে লও না খুঁজিয়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া। তোমরা রহমতের মাস পাইয়া তাই কোনা ঘুমাইয়া। তোমরা রহমতের মাস পাইয়া তাই কোন ঘুমাইয়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া, তোমরা জানাও গো শুকরিয়া। রমজানের মাস এলো খুশির খবর লইয়া, রমজানের মাস এলো খুশির খবর লইয়া।
মন খুশি মোরে প্রাণ খুশি, রমজানের আগমনে। আমি রাখব রোজা, পড়ব নামাজ, আমি থাকব প্রভুর ধ্যানে। মন খুশি মোরে প্রাণ খুশি, রমজানের আগমনে। আমি রাখব রোজা, পড়ব নামাজ, আমি থাকব প্রভুর ধ্যানে। এসেছে রহমত, এসেছে বরকত, নাজাতের মাস। এসেছে আল কোরআনের দিন বিজয়ের মাস। এসেছে রহমত, এসেছে বরকত, নাজাতের মাস। এসেছে আল কোরআনের দিন বিজয়ের মাস। এসেছে আল কোরআনের দিন বিজয়ের মাস। তাই তো খুশির চাঁদ উঠেছে ওই সুনীল আসমানে। আমি রাখব রোজা, পড়ব নামাজ, আমি থাকব প্রভুর ধ্যানে। মন খুশি মরে প্রাণ খুশি, রমজানের আগমনে। আমি রাখব রোজা, পড়ব নামাজ, আমি থাকব প্রভুর ধ্যানে। জাকাত দেব, ফিতরা দেব, ফুটাব মুখে হাসি।
আল্লাহর জন্য সাদা কালো সবাইকে ভালোবাসি। যাকাত দেব ফিতরা দেব ফুটাব মুখে হাসি, আল্লাহর জন্য সাদা কালো সবাইকে ভালোবাসি। আল্লাহর জন্য সাদা কালো সবাইকে ভালোবাসি। ভালোবাসার বীজ বুনিব সেখানে রমজানে, রাখব রোজা পড়ব নামাজ থাকব প্রভুর ধ্যানে। আমি রাখব রোজা পড়ব নামাজ থাকব প্রভুর ধ্যানে। মন খুশি মরে প্রাণ খুশি রমজানের আগমনে, আমি রাখব রোজা পড়ব নামাজ থাকব প্রভুর ধ্যানে। আমি রাখব রোজা পড়ব নামাজ থাকব প্রভুর ধ্যানে। সুখের বাড়ি দালান কোটা সবই তুমি ফেলিয়া যাইবা তুমি কবর চলিয়া, বাইরে যাইবা তুমি কবর চলিয়া। সুখের বাড়ি দালান কোটা সবই তুমি ফেলিয়া যাইবা তুমি কবরে চলিয়া, যাইবা তুমি কবরে চলিয়া। বাইরে মায়ার দুনিয়া ছাড়িয়া যাইবা তুমি কবরে চলিয়া। চার বেহারার পালকি আসবে নিতে গো তুলিয়া, সবাই মিলে দিবে বিদায় কইরা তোমায় সুন্দর করে সাজাইয়া, সুন্দর করে সাজাইয়া দিবে তোমায় বিদায় করিয়া। চার বেহারার পালকি আসবে নিতে গো তুলিয়া, সবাই মিলে দিবে বিদায় কইরা তোমায় সুন্দর করে সাজাইয়া, সুন্দর করে সাজাইয়া দিবে তোমায় বিদায় করিয়া। যাইবা তুমি কবরে চলিয়া, বাইরে মায়ার দুনিয়া ছাড়িয়া
যাইবা তুমি কবরে চলিয়া। গোসল শেষে সুন্দর করে কাফন পড়াইবা, মনের মতো সাজাইবা, তোমায় সুগন্ধি ছিটাইয়া মনের মতো সাজাইবা। গোসল শেষে সুন্দর করে কাফন পড়াইবা, মনের মতো সাজাইবা, তোমায় সুগন্ধি ছিটাইয়া মনের মতো সাজাইবা। সুখের বাড়ি দালান কোটা সবই তুমি ফেলিয়া যাইবা তুমি কবরে চলিয়া। বাইরে মায়ার দুনিয়া ছাড়িয়া যাইবা তুমি কবরে চলিয়া। আপন আপন বইলা তুমি দিলা জীবন খাটাইয়া, একবার তুমি দেখলাই না ভাবিয়া, বাইরে যাইতে হবে চলিয়া, একবার তুমি দেখলাই না ভাবিয়া। আপন আপন বইলা তুমি দিলা জীবন খাটাইয়া, একবার তুমি দেখলাই না ভাবিয়া, বাইরে যাইতে হবে চলিয়া, মায়ার দুনিয়া ছাড়িয়া। সুখের বাড়ি দালান কোটা সবই তুমি ফেলিয়া যাইবা তুমি কবরে চলিয়া। বাইরে মায়ার দুনিয়া ছাড়িয়া যাইবা তুমি কবরে চলিয়া।